হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইনার রেডিমেড থ্রী-পিস দেখিয়ে দিব কটনের মধ্যে।
ফুলগুলো
এই যে দেখুন, এটা হচ্ছে আবার একটু মসলিন কটনের মধ্যে আছে, ফুললি কাজ করা।
মিরর ওয়ার্ক করা,
এটা একটু ডিফারেন্ট করে করা আছে, যে নিচে দেখুন এমব্রয়ডারি করা পুরোটাই, নিচে আবার প্যানেল আছে।
এমব্রয়ডারি করা। এই যে এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি করা, হ্যাঁ, এই যে পুরো ফুলগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি।
ওকে ওকে, তো এটা হচ্ছে
ওকে, নিচে কিন্তু আলাদা করে লেস লাগানো হয়ে যায়।
ওকে, তো এটা হচ্ছে জামাটা।
এটা হচ্ছে হাতাটা না, সেম ব্যাক সাইডটা সেম হবে আপু।
ওকে, এই যে এটা কিন্তু একটু সফটের মধ্যে থাকবে। যদি ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে চান নিতে পারেন, হালকার মধ্যে খুব সুন্দর। এটা সালোয়ারটা স্ট্রাইপের মধ্যে স্ক্রিন প্রিন্ট থাকবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ হয়ে থাকে ওনাদের।
তারপর আরেকটা নিউ প্রোডাক্ট, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন। হ্যাঁ,
ঈদ কালেকশন। এটা দেখুন আবার হাতের কাজ করা আছে বুটিক্সের মধ্যে, ফুললি হাতের কাজ করা।
কালেকশন গুলো কি দেয় না, পছন্দ কালেকশন। এই যে ইয়াগুলা, এগুলো কিন্তু হাতের কিন্তু আরই কাজ করা, হ্যাঁ, হ্যান্ড ওয়ার্ক,
ওকে, খুবই খুবই সুন্দর মিরর করা আছে, নিচে আবার কুচি কুচি করাও আছে।
প্লাস মিরর ওয়ার্ক করা। কিছু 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 এই যে হাতাটা সেম আসবে, ব্যাক সাইডটা একদম সেম প্রিন্টেড।
ওকে ওকে,
ওকে, তারপর হচ্ছে
তারপরে হচ্ছে ওড়নাটা, এটা সালোয়ার লাইট কালারে থাকবে, আর ওড়নাটা সেম ম্যাচিং করা থাকবে।
হচ্ছে প্যান্ট আসবে পেস্ট কালারে, হলো
প্রাইস কত? এটার প্রাইসও সেম আপনার উনিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা যে কি সুন্দর একটা কালার, সি গ্রিন বা টরে ব্লু, দেখুন দারুণ একটা কালার। এই দেখুন পুরোটা হাতের কাজ করা আছে, প্লাস এমব্রয়ডারি টাচ না, এটা পুরোটাই হাতেই করা।
হাতে করা, এই যে খুবই সুন্দর দেখেন, হাত দিয়ে আরি কাজ করা, প্লাস মিরর ওয়ার্ক করা, প্লাস হ্যান্ড ওয়ার্ক করা।
দেখুন মিরর করা আছে, মানে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, বাট দেখতে অনেক সুন্দর। ওকে, হুম, এটা জামাটা থাকবে,
হাতটা, হাতার মধ্যেও কিন্তু রেফেল থাকবে।
র্যাফেল করা আছে ব্যাক পার্টটা এটা। আর সাইজগুলা কিন্তু অনেক সুন্দর করে মেজারমেন্ট করা করা থাকে।
দেখেন
আপনি যদি নিজেরটা বুঝে নিতে পারেন যে অ্যাকুরেট সাইজটা, তাহলে একদম টেইলরে বানালে যেমন ফিটিংসটা হয় এটাও সেম ফিটিংস হবে। এটা সালোয়ার মসলিন কটন, আর ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, মানে তসর টাইপের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটা কিন্তু ওই যে ইয়া কটন, এই
এটা কত?
তসর সিল্ক না এটা?
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে হালকা কালারের মধ্যে থাকবে, মিডল
এখানে কিন্তু গলায় রেফেল করা থাকবে, হাতে এই দুই সাইডে কিন্তু স্টিচ করা, আর মাঝখানে পুরোটাই কিন্তু মিরর করা, প্লাস সাইডে embroidery, এই দুইটাই কিন্তু এমব্রয়ডারি করা।
পুরোটা এইভাবে কাজ করা আছে, mirror work plus এমব্রয়ডারি করা।
আপু হাতাটা, হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু আপু একদম সেম আসবে। কিছু বাবা ওটা দা রাখ, এই যে ফাইভ কাছে রেখে
এটা হচ্ছে আপনার ওড়নাটা।
গেলাম খালি।
এটার প্রাইস কত?
মামা একটু
আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে পার্পেল কালারে থাকবে, আঠারোশো পঞ্চাশ। আচ্ছা, এটা খুবই সুন্দর কালারটা দেখুন, এটাও কিন্তু সফটের মধ্যে থাকবে। যে গলার কাজটা খুব সুন্দর, নিচে কিন্তু মিরর করা। একটু ভিন্ন টেস্টের কিছু নিতে চাইলে আমার মনে হয় এই ড্রেসটা নিতে পারেন, কালারটা খুব সুন্দর, মানে ইট কালার আর হচ্ছে ব্রাউন কালার কম্বিনেশন।
খুবই সুন্দর, নিচে কিন্তু পুরোটাই কিন্তু মিরর ওয়ার্ক করা। যে কোনো গায়ে রঙের আপুদের গায়ে মানিয়ে যায়। ভালো আছো?
আর এই কালারটা পরলে মনে হয় একটু ব্রাইটও লাগে সবাইকে।
ওই যে আরিফা বুঝতেছে মনে হয়, তাহলে
এটা হচ্ছে ব্যাক পার্টটা। ওকে, এটা হচ্ছে জামাটা।
সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ করা থাকবে, আর ওড়নাটা হচ্ছে তসর সিল্কের মধ্যে জামার মতো কাজ থাকবে আর কি। কত এটা? উনিশশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটার কালারটাও সুন্দর আপনার দেখুন, গ্রের সাথে মেরুন কম্বিনেশন,
পুরো জামাটা কিন্তু এমব্রয়ডারি, মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক করা।
মিরর করা আছে, নিচেও কাজ আছে, কম্বিনেশনটা দারুণ।
কালার কিন্তু দুইটা কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। হাতার মধ্যেও কিন্তু সেম প্যানেলটা পাবেন, আর নিচেও কিন্তু চওড়া করে কাজটা করা, আর নিচে ও একেবারে নিচে পাবেন কিন্তু র্যাপেল করা।
হাতাটা ওকে,
ব্যাক সাইডটাও ভাইয়া একদম সেম আসবে, ঠিক আছে?
হুম।
আর ওড়নাটা আসবে সেম প্রিন্টে, মানে রেড কালার, পুরো জামাটা ওড়নাটা জুড়ে কিন্তু কোটা, হ্যাঁ, আর স্ক্রিন প্রিন্ট থাকবে।
আর এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্টটাও কিন্তু নিচে সেম প্রিন্টটা থাকছে। এর প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ।
প্রাইস কত? এটাও সেম প্রাইস উনিশশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু নাইস, আপনার পিঙ্কের মধ্যে দেখুন গলায় এমব্রয়ডারি করা আছে, পুরোটা স্কিন প্রিন্ট থাকবে, প্লাস নিচেও প্যানেল করা থাকবে, সেম প্যানেলটা আবার হাতায় চলে আসবে। যারা পিঙ্ক লাভার আছেন এটা নিতে পারেন।
এটা কিন্তু একদম সেম আসবে।
এটা অ্যাকচুয়ালি রানি কালার আর কি, হ্যাঁ ওকে। এটা জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওকে, সাথে হচ্ছে সালোয়ার। ওকে, প্রাইস কত পড়ছে?
প্রাইস হচ্ছে
ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এখন দেখাবো হচ্ছে আপনার কলি থ্রি পিস, কলিকাটা কামিজ বা আনারকলি থ্রি পিস, যেটা এই যে দেখুন গলায় সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, হাতে স্টিচ করা প্লাস প্যানেল করা।
কলি কাটা কামিজ,
এই যে দেখুন, যারা মনে করছেন যে কামিজ পরবেন বা দেখতে গাউনের মতো লাগবে, এইটা নিতে পারেন।
নিচে কিন্তু কলি কাটা আছে, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে।
ওকে, কত পড়বে? তেইশশো পঞ্চাশ। ওকে, সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা আপনার পার্পল কালারের মধ্যেই রয়েছে। তেইশশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ। যার যেটা মনে হয় নিতে চাচ্ছেন, হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল আছে। ওকে, তুমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে T S G lifestyle, green Swarnika shopping মলের ফার্স্ট ফ্লোর, সরি নিচতলাতে এক দুই তিন নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, এটা টাঙ্গাইল শাড়ি ঘরেরই আরেকটা শোরুম। তো friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।